জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। কিভাবে চললে আমরা সফলতা পাব? আমরা অসফ অসফলতা নিয়ে বেঁচে আছি। আমাদের জীবনে যদি আমরা সফলতাকে চাই, তো সেই সফলতা আমরা কি করে পাব? সে শুনুন আচার্যদেবের মুখ থেকে। আচার্যদেব এখানে আলোচনা করেছেন কি করে আমরা সফলতার সিঁড়ি পর্যন্ত যেতে পারি। এই সেদিন শান্তিদা একজনকে নিয়ে এসেছে, সাথে একটা ছেলে। ছেলেটার একজন ভাই ছিল, সে মারা গেছে। ঘটনাটা অদ্ভুত। বলছে এই ছেলেটার কোষ্ঠী বিচার করে দেখেছে আয়ু নাই, মৃত্যুযোগ। ছেলেটার হাতে দেখি লাল সুতো পরা। আমি বলছি ওটা কি রে? বলে বিপত্তারিণীর সুতো। বলি এটা পরে বিপদ যাচ্ছে না, সংশয়। তখন বলে হ্যাঁ সংশয়। ওকে বললাম ঠাকুরকে অনবরত ডেকে যাবি, ইষ্টভৃতি ঠিক মতন করবি, আর নিজের মা যা বলে তার অন্যথা কিছু করবি না। সাথে সাথে ছেলেটার মা কেঁদে ফেলে বলছে আমি যা বলি ও তার উল্টোটা করে। এখনকার ছেলে পেলে কিন্তু তাই, আমরা যেটাই বলি না কেন ওরা তার উল্টোটা শোনে। এটা কাদের থেকে শিখছে? এটা আমাদের থেকেই কিন্তু শিখছে। তাই আমাদেরকে সংযত থাকতে হবে। আমি বললাম ওটাই ওর রোগ, ও এরকম চললে ভগবানও ওকে রক্ষা করতে পারবে না। রক্ষা যদি পেতে হয় তাহলে সবচেয়ে বড় কথা নিজের মাকে সম্মান দেওয়া। এইটুকু যদি না পারিস তোর দ্বারা কিচ্ছু হবে না। কাহিনীর পর কাহিনী বলে চলেছেন আচার্যদেব। সবই ঠাকুর মুখীন হয়ে চলায় সফলতার নিদর্শন। একজন ডাক্তার আছে, আমার বন্ধুর দাদা, তার চেহারা দেখে মনে হচ্ছে আয়ু শেষ, মৃত্যুর চিহ্ন সারা শরীরে ফুটে আছে। তো আমি দেখছি আর এখানে গুরু কিঙ্করদার কাছে পাঠিয়ে দিচ্ছি। উনি দেখে বলছেন আয়ু আর নাই, কোষ্ঠীও দেখা গেল। আমি তাকে একটাই কথা বললাম, আপনার ঠাকুর সম্বন্ধে যা যা জানা আছে লিখতে থাকেন, লিখে যান তো। লিখতে লিখতে তার আয়ুটা যেন বেড়েই গেল।
এখন তার মৃত্যুর চিহ্নগুলো শরীর থেকে আস্তে আস্তে কেটে যাচ্ছে। কাটতে একটু সময় লাগতে পারে, কিন্তু কাটছে। সেই মুমূর্ষ ব্যাপারটা তার মধ্যে নাই। পরের ঘটনায় বলছেন, আমার মায়ের একটা একবার অ্যাক্সিডেন্ট হয়, হাসপাতালে ভর্তি। সেখানে একটি মহিলা কম বয়সী, সে খুব অসুস্থ, ওষুধে রেসপন্ড করছে না, সে ক্রমশ মুহ্যমান হয়ে পড়ছে। ওখানে হেড নার্স যে ছিল তার নাম বান্দ্রেরি ক্যারেলিয়ান, বয়স অনেক, রিটায়ারমেন্টের কাছাকাছি। আমি বাদ্রি বাদ্রি বলতাম। বলে নাম পরিবর্তন করছো, বলে নাম পরিবর্তন করছো। বলি গোলাপকে যে নামেই ডাকা যায়, সৌরভ সৌরভ তো একই হবে। আমাকে কখনো আটকাতো না। একদিনও বলছে, ওই রোগীটার অবস্থা ভালো না, শুনেছি আপনাদের ওখানে পুজো পাঠ হয়, যদি কিছু একটা ইয়ে করতেন। ভাবছি আমাদের বাড়িতে আবার পুজো পাঠ কি? দেখি সকালবেলা ইষ্টভৃতি করে, প্রার্থনার সময় প্রার্থনা করে, আর কি পুজো পাঠ হয়, ওং বংচং আর আরতি ধুনো, এসব তো কোনোদিন দেখিইনি। একটা ধূপকাঠির জায়গায় দুটো ধূপকাঠি জ্বালালেই নিঃশ্বাস বন্ধ লাগে আমার, তো কি ইয়ে করব। যাক, আমি বললাম ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে। কলকাতায় আমাদের বাড়ি থেকে বেরিয়ে বড় রাস্তার উপরে একটা লাল মন্দির, ওখানে যে পুরোহিত বসেছিলেন তাকে ডেকে বলি, এই ভাই একটা লাল ফুল সিঁদুর লাগিয়ে দাও তো দেখি। ও লাগিয়ে দিল। ভাবলাম এটাতে নিশ্চয়ই বেশি ভক্তি হবে যাকে দেব তার। আমি সাদা খাম নিয়ে গেছিলাম, তাতে ঢুকিয়ে কপালে ঠেকিয়ে প্রণাম করছি আর ঠাকুরকে বলছি, এটাতে বিশ্বাস আছে একজনের, যাতে তার মঙ্গল হয় তুমি তাই করো, যা করলে তার মঙ্গল হয় তাই করো তুমি। এই প্রার্থনা করে ফুলটা দিয়ে দিলাম সেই বাদ্রির কাছে, মানে সেই নার্সটার কাছে যাকে বাদ্রি বলছিল। সে সেই ফুলের সিঁদুর লাগিয়ে দিয়েছে সেই রোগী বউ বউ মানুষের কপালে। মারোয়ারি মানুষ, ফুলটা রাখাই থাকলো মাথার কাছে। বিকালবেলা রোগী উঠে বসেছে। বাদ্রি আমাকে বলছে, এ তো চমৎকার হয়ে গেছে, উঠে বসেছে।
আর একদিন যদি নিয়ে আসেন, বলি মিরাক্কেল রোজ রোজ হয় না, একদিনই হয়। ঘটনাটি ব্যক্ত করে আচার্যদেব বলছেন, খালি নিষ্কাম প্রার্থনা। আমার নিজের কেউ নয় সে, আমি তার জন্যে যখন প্রার্থনা করি তখন সেটা একদম নিষ্কাম প্রার্থনা হয়, কোনো চাহিদা থাকে না সেই প্রার্থনার মধ্যে। যখন নিজের জন্য কিছু চাইবো তার মধ্যে কিন্তু একটা চাহিদা থাকে। তাই আমি যখন অপরের জন্য কিছু চাইবো সেটা হবে নিষ্কাম, কোনো ফল না পাওয়ার আশা। সেই যাকে আমি চিনি না তার জন্য যদি কিছু চাই তো সেটা তো নিষ্কাম, আমি তো তার কাছ থেকে আর কোনো আশা করব না। যেমন আমি যদি কাউকে ভিক্ষা দিই, আমি কি আশা করি সে আজ আমি তাকে পাঁচ টাকা দিলাম, সে এসে আমাকে কালকে দশ টাকা দিয়ে যাবে? এমনটা তো আমরা করি না। তাহলে যখন আমরা কারোর জন্য নিঃস্বার্থভাবে কিছু প্রার্থনা করব সেটাই হচ্ছে নিষ্কাম প্রার্থনা। তো আমি তার জন্যে যখন প্রার্থনা করি তখন সেটা একদম নিষ্কাম প্রার্থনা, আর এটা সার্থক হয়। আমি যদি আমার ছেলের অসুখে বলতাম ভালো করে দাও, তাহলে ফেল করত। আমি যদি বলতাম আমার মাকে ভালো করে দাও, তাহলেও ফেল করত। কিন্তু আমি যদি বলি দেবুদার মাকে ঠিক করে দাও, তাহলে কার্যকর হতো। দেবুদা যদি বলেন আমার ছেলের ভালো হোক, তাহলে সেটা কার্যকরী হবে। নিজের জন্যে প্রার্থনা করলে সব ফেল, অপরের জন্যে প্রার্থনা করলে সব পাশ। নিষ্কাম প্রার্থনা সব সময় সফল হয়। তাই সফলতা যদি আমরা পেতে চাই, নিজের জন্য না চেয়ে আমরা যদি অপরের জন্য চাই, সেইটা কিন্তু পাশ হয়ে যাবে। আর বর্তমান আচার্যদেব তেমনটাই বললেন, নিজের জন্য চেয়েও না কিছু, অপরের জন্য চাও। তো এখন তো আমরা সেটা করি না, সবসময় আমরা চাই আমার ভালো হোক, আমার ছেলের ভালো হোক, মেয়ের ভালো হোক, স্বামীর ভালো হোক, এমনটাই চাই। সেই জন্য সেই প্রার্থনাগুলো আমাদের পূরণ হয় না। কিন্তু অপর কেউ যদি আপনার জন্য চায়, সেটা কিন্তু আপনার ফলবে। তাই আমাদের বর্তমান আচার্যদেব বললেন, তোমরা নিজের জন্য না চেয়ে অপরের জন্য চাও, তাহলেই তোমাদের ভালো হবে, তোমরা সফলতার সিঁড়ি পর্যন্ত পৌঁছতে পারবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।